যাইছি ছোট মামি। আসসালামু আলাইকুম। সকাল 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 ড্রাগন কাটেছি এখন।
বাবা, তার জন্য বলছে সে কোথায় ভিডিও বানাইছে।
ড্রাগনে নাকি পোকা থাকে।
আমি তো জানি।
আমাকে বলছিল ছোট মা যে ড্রাগনে পোকা থাকে।
ছোট মা বলছিল?
হুম। খাবি ড্রাগন?
এরকম করে দেখে ড্রাগন কাটে সেটাই বুঝতে পারছি না।
আমি এক হাত দিয়ে কাটছি লাইভে, দেখতেছিস না?
মানুষ সেই শুধু ড্রাগন কাটে।
আমার এখন ছুরি নেই, কে নিয়ে আনবি ছুরি? গ্রামের মানুষ এভাবে ড্রাগন কাটে, এত ভিআইপি ভাবে আমরা ড্রাগন কাটি না।
ড্রাগন কে খাবে?
আমি।
কেটে?
হুম।
ও বাবা।
একবারে আমাকে অভদ্র মনে করলি?
আমি তো ড্রাগন একদিনও বিসমিল্লাহ বলে কিছু খাইনি। আমি ওই গাবলার মধ্যে নিয়ে ভাই দিয়ে গেল, গাবলার মধ্যে নিয়ে ওরকম করে ছিলে ছিলে খেয়েছি, চামড়ি
এই যে আমার ড্রাগন কাটা হয়ে গেছে। আমার বোন আমাকে বলতেছে গ্রামের মানুষ কিন্তু ড্রাগন এভাবে খায়, আস্ত বিনি মানে আমের মতন করে ছিলে খায় নাকি? তো আমি একটু কেটে খাইছি। নে।
আব্বা বলছি তাকে হয়েছি।
এখন শারমিনা খাচ্ছে, লাইভে আছি আমি। কদিন থাকতি নানি বাড়ি। দেখুন, আর ড্রাগনটা অনেক মিষ্টি। ও অনেক সময় ড্রাগন পাওয়া যায়, ড্রাগন মিষ্টি হয় না।
সোমবার দিন চলে যাও।
কোথায়?
বাড়িতে মানি যাবে।
মা তো আজকে আসবি মনে হয়।
পাইস নাকি?
খাইতে খাইতে আবার ড্রাগন হাত থেকে পড়েও যাচ্ছে। অন্য সময় ড্রাগন কিনি কিন্তু মিষ্টি হয় না, কিন্তু আজকে ড্রাগনটা অনেক মিষ্টি।
ভাই আসে ড্রাগন দেখিল না কি?
বললাম লাইভে আছি।
কেটে তোর লাইভ কে দেখবি আজ।
লাইভে চারজন জয়েন হয়ে গেছে।
বুঝলি?
এরকম কেন তোর ড্রাগন?
এটা শেষ হয়ে গেছে এক সাইডে। নানিকে একটা কেটে দিয়ে আসলাম, ওইটা খেয়েই দেখলাম এক পিস দিয়ে কি মিষ্টি, এই জন্য আমিও একটা কাটলাম। 1.5 কেজি নিল। মুসুরকে একটা দিয়ে এসছি।
খাইছি না।
হুম?
খাইছি না।
কেন? ওর আবার কি হয়েছে? কোথায় থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
500 টাকা দিল হাত ধুয়ে।
কাকে কাকে?
মুসুর আর মুসুর মিঠন।
মিঠন এসে ছোট হয়েছে।
খুব আছে।
হুম। বিয়েতে সাজাইলো না, কিছু করলো না, হাত ধোয়ানো দিছে। সাজানো কোন ড্রেসটা পরিল সেই ঘিয়া কালারটা?
মোবাইল যে মোবাইলকে দাদি বলছি বল কবুল, বলছি কবুল।
এক চান্সে বলে দিছে।
বলছি বলেছে দেওয়া তাড়াতাড়ি বলতে হবে না।
ওই যে গল্প করতে করতে আমরা খেয়ে নিলাম।
হাসতে লামিয়া সেই বুদ্ধি হয়েছে না, কিচ্ছু বুদ্ধি নেই। সেই ওর যে বুদ্ধিটা যাই, তোর মাত্র 13 বছর বয়স না, ওর যে বুদ্ধিটা কোনো আসেনি।
মামি নে।
বলবেন গো।
খাই না আমরা তো এটা।
নে এক পিস নে।
এটা খাইনি।
নে এক পিস মিষ্টি।
মিষ্টি হইলেও খাবো না, জের মধ্যে থাকার পাকা করবো, এটা আমি খাই।
কি খাইস তুই তাহলে?
হাত পাই বড় হয়েছে।
সুমন এখানে আছে না, বাড়ি গেছে সবাই। এক মোল্লা চাইবি এবার।
হুম।
কি দিল নাকেরটা শুধু?
খাইনি দেখো। ওখানে দুধ মানে দিয়ে যাবে।
ওই যখন সাজবি গুজবি তখন পরবি।
ছোট মানুষ না, ওকে সব এখন আর আটকে পারে বলদ না তো। তাড়াতাড়ি মা মুখ পান তাকিয়ে, সবাই মুখ পান তাকিয়ে করে, হ্যাঁ।
কবুল বলার জন্য তাই না?
ভয়ও পাইছি না, ওরা কিছু
ভয়ও পাইছে না, কিছুই পাইছে না, বিয়ে কি জিনিস সেটা বোঝে না, দে তাড়াতাড়ি করে কবুল বলে দিছে।
এক চান্স মিল খায় না হাতে সবাই।
সবাই অবাক হয়ে গেছে, কবুল বলে দিছে।
বোঝেই না সেটা, কি করবি? লাস্টে দাদি আবার শিখিয়ে দিছে, এই আমি যখন বলতে বলবো কবুল, তখন কিন্তু বলবি কিন্তু তুই। জুবরা হয়েছে ঝামেলা, জুবরা মিশেছিল।
দুইজন রাখে।
গল্প বলার জন্য এই যে।
না, কি বলবো আবার আমাদের বাড়িতে এখন ছোট মা ভাত তরকারি রাঁধছি, সকালবেলায় নাস্তা দিল, এখন আবার ডিম মিম রাঁধছি।
এবার জামাই খাতির করুক ছোট মা।
ছোট মা তো সেই খুশি, হাসি হাসি হাসছিল। ছোট মা কিন্তু কান্দিনি একবারও।
তা হাসবি কেন? ওরা তো সবাই নিজে ঘরে ঘরে বিয়ে দিয়েছি, তো হাসবি না তো কাইনবি?
আর আমার কুকুর ডিম না দেখি মুখ টুক পড়ি।
ডিম বাস্ট করে ফেলছে।
ও
দেখি।
মনে মনে হচ্ছে ওর মেয়ে বিয়ে হয়েছে, ও টেনশনে মাথা পাগল হয়ে গেছে।
মরছে।
তো ও লামিয়া তো ওর নিজের মেয়ের মতন করে বড় হয়েছে।
সালমার ভিতর ভেতর ভয়।
ওর মুখটা দেখ একটু হয়ে গেছে কালো মিসমিস করছে পড়ে।
কার? কেন?
আর জামাই সে কি পানি হয়েছিল না, জামাই সেই পানির মাথায় রাস্তায় নক করে সাথে মাথায়
মাঝ রাস্তায় দাঁড়িয়েছে।
পুলিশ আসবে।
হুম।
সাথী মাথায় দাঁড়িয়ে আছে, বউ বলছে তুমি ভাত খাও, আমি গিয়ে মাথায় সাথী ধরে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকছি, বেটি এখন আর কেউ আইবে না।
হুম। এখন আর কিছু করার আছে? বিয়ে হয়ে গেছে, আর কিছু হবে না।
আর গ্রামের মানুষ সব জানে যে।
হুম। আর কে হইলো বি ভাঙ্গি এখন?
আর ওদের কি ওই শত্রু আছে ওরকম, আমাদের হইলে ভেঙে।
এত বক বক করে কথা কইস না, বুঝলি? যা হওয়ার হয়ে গেছে, যাক। এখন নাক ফুল কেমন দিছে?
সুন্দর লাগে, সুন্দর লাগবে নাক ফুল পরে।
নাক ফুল পরে বেড়াইছে, ঘুরে বেড়াইছে। আমরা মারতে পারলাম না।
নাক ফুল পরে
আল্লাহ।
যা হবে হবে, এখন আর কি করবো।
সকালে উঠে সেই জারি শোর করলাম।
তো ড্রাগন খাওয়া শেষ, এখন আমার মামি খাবার বানাচ্ছে, রুটি বানাচ্ছে। এই যে রুটি বানাচ্ছে। পাট কাটা হয়ে গেছে, তো এখন পাট কাটা মুনিশদের, পাট কাটা মুনিশ আজকে আবার পাট হলো বাঁধবে, বেঁধে পানিতে ফেলবে জাগ দেওয়ার জন্য।
তা ও রুটি হয় হবে না হয় না।
তো মুনিশ হয়েছে আমাদের, তো রুটি বানাচ্ছে আর আলুর দম করছে। হ্যাঁ নানি, আচ্ছা ঠিক আছে। কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
দিলাম এই কথা না মানুষকে
হয়ে গেছে।
যা হয়
আমারও মাথা অসুখ করছে, আমারও মনে জ্বর আসবে মামি।
বুঝতেই পারছি আমি কি খালু কি সকালে
যে রুটি বানানো হয়ে গেছে, এখন শান্ত এসে খাবার নিয়ে যাবে।
মধ্যে আমার কড়াটা এনতে তো হবে, গ্যাসের উপর আছে বড় কড়াটা।
তো
হ্যাঁ, গ্যাসের উপর আছে বড় কড়া, ডিম ভেজেলাম।
যে আজকে রোদ উঠেছে, কয়েকদিন ধরে একভাবে বৃষ্টির পরে আজকে রোদ উঠছে। আমাদের বাড়িতে রোদ উঠলেও আমাদের বাড়ি ঠান্ডা, আমাদের বাড়িতে গাছগাছালি আসা থাকার কারণে। ও আবার মোটর সাইকেলে যাইতে পারবি তো? পিছনে টলকাবে না তো নানি? মাথা ঘুরছি বলি তো সকালবেলায় আমি একটা ড্রাগন দিলাম কেটে। ভোর 4টের সময় কোনদিন দোকান খোলে? ও খাবে পরোটা সেমাই।
কে?
আর নানি ভোর 4টের সময়
ও আল্লাহ,
মামি দুধ বের করে রেখেছে আর পরোটা বানিয়ে দিল আর ডিম ভেজে দিল, তো তাই আবার খাইলো। প্রতিদিন সকালবেলায় আজানের সময় উঠবি উঠে বলবি চাপড়া বানিয়ে দাও, না এই রুটি বানিয়ে দাও গো। সেদিন কি বুঝছি আমাকে রুটি গোশ বানিয়ে দে, জ্বর এসে খুব খিজালত করেছে।
ছোট মারা আগুন হচ্ছে এই যে ই বানিয়েছে
কি
আলু চালের রুটি। এদিকে আবার এই কি বাংলা দিয়েছে কি
পারু দাদির ছেলেরও বিয়ে দেব বলে বাজায় ধুমধাম করে বাজাবে বলে মেলা মানুষজন নেবে।
বাজানো বাজাবে বলে।
আমাকে কালকে
পারু 100 নেবে বলিছে। পারু পাড়াতে সব বিরাট বকুলগুলো নেবে। সব হলুদ শাড়ি পরে গায়ে হলুদ দিতে আইবি। এই জীবনে মারা সব হলুদ শাড়ি কিনতে যাবে।
তাই তো শুনলাম আজকে আমাকেও বলছিল এখানে শহরে রোজ।
একদিনের গায়ে আবার ধুমধাম।